বিশ্বনবী জুমার খোদবা দিচ্ছেন হঠাৎ বিশ্বনবী দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পড়ে জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারে এই দিকে দৌড় মারে আরেকবার ওই দিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি আছে নাই ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেন সব না বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে দিয়ে থাকে। নামাজে নামাজে নামাজ পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লিয়া কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন পিছনে যদি বাচ্চাদের হলি না থাকে চিল্লা ফাল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে ডাকা জন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে সুমানাল্লাহ কবেন না কুয়েতে আর একটা প্রজেক্ট করছে ফজরের নামাজে মুসল্লি নাই কুয়েতে এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদে ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না টাইমলি আসবে না তাদেরকে মসজিদের টাকা দিয়ে মসজিদের অর্থায়নে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার মহিলার ফজর তো অনেক দূরে তাহাজুতের সময় থেকে হাজবেন্ডে ডাকা শুরু করে মসজিদে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথায় যাও কারণ মসজিদে না গেলে দ্বিতীয় বিয়ে আছে না নাই সুবান না হোয়াট প্রজেক্ট আর এই প্রজেক্ট কত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্টগুলো নেয়ার দরকার আছে না নাই এর ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে দাঁড়িয়ে দেয়া যাবে এদেরকেও নিয়ে যাব এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি বাইরে যত জায়গায় তারাবি করেছি অনেক দেশে তারাবি করেছি রমাদানে ছোট বাচ্চারা পিছনে অনেক কিচিরমিচির করে হঠাৎ اناউন্সমেন্ট দেয় বাবা মারাছে এর মধ্যেকে শান্ত করে ইস কোন শান্ত দুই রাকাত করে আবার ছিলাছিল আসলে নাই ওরা যদি না চিল্লায় ওরা যদি লাফালাফি না করে লাফালাফি আশি বছরের মুরুব্বি করবে কথা কয় না মুরব্বী লাফালাফি করলে এটা মানাবে ছোট বাচ্চারা লাফালাফি করবে একজন আর একজনের কামড় দিবে কাচের গ্লাস ভাঙবে এটাই পৃথিবীর সৌন্দর্য চিল্লায় বলে ঠিক কিনা বিশ্বনবী একবার আসরের নামাজের শেষদার লম্বা করে দিলেন সাহাবারা বললেন নবী নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনে রায়াত শেষদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসলের শেষদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নাবি বিষ্ণু বললেন না অসুস্থ হই নাই কোরআন রায়াত নাজিল হয় নাই আমি যখন শেষদায় লুটিয়ে পড়েছি আমার কলিজার টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি থেকে উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা ইচ্ছা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হুসাইন বিশ্বনবী যে নবী হচ্ছে সব নবীদেরও সর্দার ওই নবীর ঘোরা বানায় বিষ্ণনবীর বাবরি চুল ছিল তো ওই চুল ধরের ঘোরাঘোরা বিশ্বনবীর কাঁদে বসে বিশ্বনবীর বাবরি চুল টেনে টেনে কয়েটা আমার ঘোড়া

কাতারের মধ্যে দৌড়া দৌড়ি শুরু করলেন বিশ্ব নবী থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইন কে দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসান কে ডান হাতে ধরে হুসাইন কে বা হাতে ধরে বাকি খোদ্ বিশ্বনবী তখন শেষ করলেন